Once again, Sonu Sharma Jalalpuria with Ruchika Jangid.
करके घणी अंगाई गिर काया न करे, करके घणी अंगाई गिर काया न करे, पैरण पल्लू करके घना तू सताया न करे, पैरण पल्लू करके घना तू सताया न करे।
कदे हो जगह उलाना रोज आया न करे, हो जगह उलाना रोज आया न करे, तेरी लत लग जागी तड़पाया न करे, तेरी लत लग जागी तड़पाया न करे।
আপনি আমার কি নাগেন?
আমি না, আমি আপনার হালি লাগি।
একেবারে চর মেরে দাঁত ব্যক্তি ফেলাই দিমু, অন্য কিছু পারবা না। শালি একটা গাইলে দিয়ে দাও, সামনে যাও শালি।
तेरी आख्या का यो काजल मन करे से गोरी घायल, तेरी आख्या का यो काजल मन करे से गोरी घायल, तू सहज सहज पाह धर ले मेरा दिल धड़कावे पायल, ओ मन पल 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 याद तेरी तड़पावे से है, तेरा रूप जिगर में रड़के आग लगावे से।
তোমারে বিয়া করামু।
আমি বিয়া করুম না, বিয়ার কথা খুলি খালি আউট যায়।
কে? আচ্ছা জানি
আব্বা আব্বা ভালো, এবার তুমি বিয়ে করো।
আমি তো বিয়া করছি।
তুই বিয়া করছা?
হ্যাঁ।
তোর লাগে না তোর সাইরা বাপ লাগে না, তোর বিয়ার মধ্যে দয়রা বাড়ির ব্যাগ মানুষ দাওয়াত দিছে, তোর নিজের পোলারে দাওয়াত দেশ নাই।
হ্যাঁ ওর খারা খাচ্ছ হেমগা তো তুই আসি নাই।
কেন গেল ওই নাই, আমি শুনি নাই গো দাদির কাছে।
কি
হিসাবে তুমি আমার দুই মাসের ছোট।
কবসে দেখি।
S R K Suman.
বিয়ায় নামার যাই কোমর দুলাইয়া, আমার মনে প্রেমের ঝড় তুলিয়া, বিয়ায় নামার যাই কোমর দুলাইয়া, আমার মনে প্রেমের ঝড় তুলিয়া, যাইও না যাইও না বিয়ায় নামারে একলা রাখিয়া, তোমায় সারাই আমি প্রাণে বাঁচবো না। বিয়ান আমার করে শুধু তাল বাহানা রে, বিয়ান আমার করে শুধু তাল বাহানা, বিয়ান আমার করে শুধু তাল বাহানা রে, বিয়ান আমার করে শুধু তাল বাহানা।
জ্যোতির মা গরেল, ও জ্যোতির মা, এ বইনা তোর যে এটা একটা কাম করছে, সারা দুনিয়ার জায়গা থুইয়া তোর যে সাইকস আমার উড়ান্ডার মধ্যে আজ্ঞা দিয়ে আইছে, কামটা কি বালা করছে লো বইনা? ল জ্যোতির মা, তোর জিডারে গেলাম একটু শাসিত করিস, তোর জিয়ার অত্যাচারে আমরা কি বাদ থাকতাম না? ল বিচারটা দিয়া গেলাম, দেখতাম বিচারটা করস্তি, আর নাইলে আবার যদি আমার বাড়ির সীমানার মধ্যে যায় একবারে চুল দিলাম কাটতে দিয়াম। কথাটা মনে লাইস। মা যেমন বিশ্ব দৌড়াস, জিডার বিশ্ব দৌড়ানি বানাইতাছস।
D J Praveen P G Vishnu Remix.
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে? সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে? ফুটোটা নাড়ে না যে শরীরে মেদ বাড়ে, সকালে যায় জিমে, দুপুরে পার্লারে, রাতে মেগা সিরিয়ালে ডুব দিতে জানে। তাই পাগলি রে ছেলেরা নয় বিয়ে পাগলা রে, পাগলি রে ছেলেরা নয় বিয়ে পাগলা রে।
আচ্ছা, তোমার নাম কি?
ডিসফিরিং।
তোমার বাপের নাম?
আমার বাপের নাম লাভ, মার নাম সাউ সাঙ্গ, দাদির নাম ভিটামিন।
তাইলে না তোমাকে হয়তো ওষুধই লাগে না।
আঙ্গ অসুখ বিসুখ হইলে তো আমরা ডাক্তারের কাছে যাই না, মার ধরালে বাবা।
কে?
যে রাধে চুলো বাঁধে আজ নারী ভুলেছে, ভুলেছে ভুলেছে, ফ্যাশনে পরনের কাপড় যে কমেছে কমেছে কমেছে।
নারীকে আজ শুধু রাঁধুনি ভেবো না, না যদি ভালো লাগে ঝাড়ি মেরে দেখো না, রূপের আগুনে ছ্যাঁকা লাগতে পারে।
তবু পাগলি রে, ছেলেরা নয় মেয়ে পাগলা রে।
এই পাগলা রে, মেয়েরা নয় বিয়ে পাগলি রে।
এটা মেয়ার কি হয়?
এটা মেয়ের বাপ, তোমার হসুর হবো।
ভাই এদিকে আনছি।
হট হট, হসুর হবো।
ও বাবা কি বিয়া করছি, বিয়া তুই ভেঙে যায়?
হট।
এ দাওয়াত মাউত খাইয়া কাবিন ওর শুন বিয়া ভেঙে যায়।
বাবু আমি তোমার হসুর হই।
শোনেন কি আছেন?
কও গো, ভালোই আছি গো।
কবে আইছেন?
এই তো কালকে।
ই বিড়ি না।
হট হট, একটা মান মারে গেল।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়। তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারে প্রেমের দুনিয়ায়।
তুমি
ওই খবরদার, ছবি তুলবি না, ছবি তুলবি না। ভালো ভালো পিকচার আমার বাসায় আছে, সাপ্লাই দিবনি, সাপ্লাই দিবনি, যা। আউল বাউল অবস্থায় ছবি তুলবি না কই দিলাম।
सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने। सुनो मियाँ सुनो मियाँ तुम हो दीवाने, तुम हम पे मरते हो दिल कैसे माने। सच्ची सच कह दो ना डोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो।